আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অবিশ্বাস্য সময়যাত্রায়। কল্পনা করুন আপনি একজন শিক্ষক, কিন্তু আপনার বিয়ে করা নিষিদ্ধ, অথবা আপনাকে প্রতিদিন স্কুলে এসে আগুন জ্বালাতে হবে। অসম্ভব মনে হচ্ছে, কিন্তু এটাই ছিল বাস্তবতা অস্ট্রেলিয়ান শিক্ষকদের জন্য মাত্র কয়েক দশক আগে। ১৮৭৯ সাল থেকে শুরু করি। সেই সময়ে শিক্ষকদের দিন শুরু হতো সূর্যোদয়ের আগেই। কেন জানেন? কারণ তাদের স্কুলে এসে ল্যাম্প ভর্তি করতে হতো, চিমনি পরিষ্কার করাতে হতো, এমনকি পানির বালতি ও কয়লা ঝুড়ি নিয়ে আসতে হতো। আপনি কি কল্পনা করতে পারেন এই পরিস্থিতি? কিন্তু এটা তো শুধু শুরু। পুরুষ শিক্ষকদের জন্য ছিল আরও কঠোর নিয়ম। তাদের কেবল সপ্তাহে একটি সন্ধ্যা দেওয়া হতো প্রেম করার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রেম করার জন্য নির্দিষ্ট সময়, আর বাকি সময় তাদের বাইবেল পড়তে হতো বা অন্য কোনো অনুমোদিত বই। এবার আসি ১৯১৫ সালে মহিলা শিক্ষকদের আরও বেশি নিয়ন্ত্রিত। আপনি কি জানেন তাদের বিয়ে করা ছিল সম্পূর্ণ নিষিদ্ধ? শুধু তাই নয়, তাদের পোশাকের উপর ছিল কড়া নিয়ন্ত্রণ। কমপক্ষে দুটি পেটিকোট পরতে হতো, পোশাক গোড়ালি থেকে ২ ইঞ্চি বেশি উপরে উঠতে পারত না। এখন আপনি হয়তো ভাবছেন, এসব নিয়ম কি শুধু শিক্ষকদের জীবনকেই প্রভাবিত করত? না, এর প্রভাব ছিল পুরো শিক্ষা ব্যবস্থায়। সেই সময়ে শারীরিক শাস্তি ছিল একটি সাধারণ ব্যাপার। আপনি কি জানেন ভিক্টোরিয়ায় সরকারি স্কুলে এটি কবে নিষিদ্ধ করা হয়? ১৯৮৫ সালে, আর বেসরকারি স্কুল ২০০৬ সালে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই কঠোর নিয়মগুলো থেকে আমরা কি শিখতে পারি? এই নিয়মগুলো আমাদের দেখায় যে সময়ের সাথে সাথে একটি সমাজ ও তার শিক্ষা ব্যবস্থা কীভাবে পরিবর্তিত ও উন্নত হতে পারে। আজ অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা একটি আধুনিক, অন্তর্ভুক্তিমূলক বা উদ্ভাবনী ব্যবস্থা। এটি শুধু শিক্ষার্থীদের জ্ঞান দেয় না, বরং তাদের ভবিষ্যৎ কর্মজীবন ও উচ্চশিক্ষার জন্য প্রস্তুত করে। এই পরিবর্তনের পিছনে রয়েছে অসংখ্য শিক্ষকের ত্যাগ ও পরিশ্রম। তো আপনি কি এখনও মনে করেন আপনার শিক্ষকের জীবন কঠিন?